ফিনল্যান্ডের প্রাচীন শহর এবং প্রথম রাজধানী তুর্কু ভ্রমণ নিয়ে আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মার্চের শেষের দিকে গিয়েছিলাম তুর্কু ভ্রমণে। যেহেতু তখন রমজানের সময় ছিল, ইফতারের পর পর হঠাৎ প্ল্যানেই ডিসিশন নিলাম যে ওই দিনই আমরা চলে যাব তুর্কুতে। আমাদের মামা মামি আর মুয়াজ ভাইয়ার সাথে সুন্দর কিছু সময় পার করে আসব, আর রথ দেখে কলা বেচার মতো তুর্কু সিটিটাও ট্যুর দিয়ে আসলাম। রাত 10টায় রওনা দিয়ে 12টায় পৌঁছে গেলাম, কিন্তু অনেক রাত হয়ে যাওয়ায় বাচ্চাদের ঘুম পাড়িয়ে একবারে সেহরি খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে সবাই মিলে চলে গিয়েছিলাম তুর্কুতে ঘোরাঘুরি করতে। তখনও ভালোই ঠান্ডা ছিল, যার কারণে বাচ্চাদেরকে এরকম তিন প্রকার কাপড় চোপড় পরিয়ে বের হতে হতে একটু লেটই করে ফেলেছিলাম।
মিহান, আম্মু কোথায় যাও?
মামিদের বাসাটা একদম সিটির কাছেই। সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে বাসার নিচেই গাড়ি পার্ক করে রাখা যায়, একদম ফ্রি পার্কিং। আমরা সবাই রেডি হয়ে নিচে নেমে বের হয়ে পড়েছিলাম। একটা শপিং মলে প্রথমে আমরা ঘুরতে গিয়েছিলাম। সেখানে বাচ্চাদেরকে তাদের বাবার কাছে রেখে আমি আর মামি বিভিন্ন দোকানে ঘুরে ফিরে বেরিয়েছি, টুকিটাকি কেনাকাটা করেছি। আমি আর মামি ঘুরে ফিরে এসে দেখি বাচ্চারা তাদের বাবাকে নিয়ে সুন্দর বসে পড়েছে আইসক্রিম খেতে।
হুম, মিহান কোথায়? মিহান, আমার মিহান কোথায়? আমার মিহান, আম্মু
তোমাদেরকে ভুলেই গেছে তো। হ্যাঁ ভাই।
বাচ্চাদের খাওয়া শেষ হয়ে গেলে আমরা আবার গিয়েছিলাম আরেকটি শপে। এখানে এসে আমার ছেলেরা ড্রয়িং করতে লেগে গেল।
কি আঁকতেছো মাসিদি? আমাকে। তোমাকে? আর মিহান, তুমি কাকে আঁকতেছো?
আমাদের সেদিনকার প্ল্যান ছিল যে প্রথমে আমরা ইফতার মামির বাসায় করব, আর সেখান থেকে রাতে ডিনারের দাওয়াত পেয়েছিলাম মামির মামা মামির বাসায়। তারাও তুর্কু সিটিতেই থাকে, তো আগে থেকেই দাওয়াত দিয়ে রেখেছিল যেন অবশ্যই ওনার বাসায় আমরা ডিনারে যাই। প্রিজমা থেকে বের হয়ে আমরা গিয়েছিলাম একটি বিচ দেখতে। তো বিচে আসলে দেখার মতো কিছুই ছিল না, যেহেতু পুরোটাই তখন ফ্রোজেন ছিল। আর বাসায় এসে পড়লাম একটু আর্লি, যেহেতু ইফতার বানাতে হবে। আমি শুধু আসলে ফলটাই কেটেছিলাম, সত্যি কথা যেটা, আর বাকি সব মামি একা হাতে বানিয়েছে। এত সুন্দর করে সব কিছু গুছিয়েছিল। আমরা অনেক মজা করে সবাই মিলে ইফতার খেলাম। সারাদিন আসলে ঘুরে ফিরে বাচ্চারাও অনেক বেশি টায়ার্ড ছিল, তারপরেও মামির সাথে দেখা করতে হলেও আমাদের যাওয়া উচিত, যার কারণে আমরা পরে একটু রেস্ট করে বেরিয়ে পড়েছিলাম মামির বাসার উদ্দেশ্যে। তো মামির বাসা দেখে আমি পুরো অবাক, কারণ মামি এত বেশি শৌখিন আর ওনার যে গাছের কালেকশন সেটা দেখে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। এত সুন্দর করে গাছপালা দিয়ে সাজিয়েছে, আমার অনেক ভালো লেগেছে। তাই ভাবলাম যে একটু স্মৃতিস্বরূপ ধরে রাখি, আর আপনারাও দেখুন যে কত সুন্দর করে উনি ওনার ঘরটাকে গুছিয়েছে। ওনার ঘরের প্রত্যেকটা কর্নারে এরকম গাছপালা ছিল। এই যে বাংলাদেশের রিক্সা, সিএনজি, এগুলোও দেখছিলাম। সবার সাথে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে ডিনার খেতে গেলাম। মামির হাতের প্রত্যেকটা খাবারের টেস্ট ছিল অসাধারণ। আগে থেকেই আমি মামির রান্নার প্রশংসা শুনেছি, কিন্তু সেদিন খেয়ে আর কি মুগ্ধ হয়ে গেলাম পুরো। এত ভারী ডিনারের পরেও মামি আবার ডেজার্ট দিয়েছিল। তো ডেজার্টে আসলে মিষ্টি ছাড়া তেমন কিছুই খাইনি, মামি আরও কাস্টার্ড তৈরি করেছিল। যাই হোক, সেদিন রাতে আর সেহরিও খাওয়া হয়নি, এসে গল্প টল্প করে ঘুমিয়ে পড়েছিলাম, টায়ার্ড ছিলাম অনেক। পরের দিন সকালে চলে গিয়েছিলাম আমরা মাছ ধরা দেখতে। আমরা দুই ফ্যামিলি এবং মামার আরও দুই তিনজন বন্ধুরা মিলে বড়শি নিয়ে গিয়েছিলাম লেকে মাছ ধরতে।
আমরা কোথায় এসেছি আব্বু? মাছ ধরতে।
ওই দিন তুর্কুতে ভালোই ঠান্ডা ছিল। লেকের পাড়ে দেখলাম যে খুবই ঠান্ডা লাগছিল। কিছুক্ষণ দাঁড়িয়ে পাখি দেখলাম, পাখিদের কিচিরমিচির দেখে খুবই ভালো লাগছিল। রিলস, তারপরে হচ্ছে স্লো মোশন, কত কিছু বানিয়ে টানিয়ে তারপরে আমরা এখান থেকে আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আমরা মাছ ধরা তেমন একটা দেখতে পারিনি, বাচ্চারা খেলতে চাচ্ছিল, ওরা এই লেকের পাড়ে ঠান্ডার মধ্যে থাকতে চাচ্ছিল না। আর আমি পরে মামি সহ বাচ্চা সহ এখানে চলে এসেছিলাম। এখানে একটা বাচ্চাদের প্লেগ্রাউন্ড ছিল, তারা এখানেই খেলাধুলা করছিল। তারপর আমরা বললাম যে বাবা এখন চলো, অনেকক্ষণ খেলাধুলা করেছো, বাসায় যাই। না, তারা যাবেই না, তারা এখানেই খেলবে। এরকম খেলার জায়গা পেলে তারা আর কথাই শুনতে চায় না। তারপর অনেক রিকোয়েস্ট করে এখান থেকে নিয়ে গিয়েছিলাম ওয়াচ টাওয়ার দেখতে। এই কাঠের তৈরি ওয়াচ টাওয়ারটা খুবই সুন্দর। মানে আমার ছেলে তো এত সাহস, একা একা নামছিল সেই উঁচু থেকে। আমি বারবার মানা করছিলাম যে তুমি একা পারবে না, না ও একাই নামবে, ওকে কেউ ধরবে না। ও যেন ধরলেই কান্নাকাটি করছিল। মামির বাসা থেকে এই জায়গাটা বেশ দূরেই ছিল, তাই একটু তাড়াতাড়ি রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের আবার প্ল্যান ছিল যে পোর্টে যাব। সেখান থেকে যে জাহাজগুলো ছাড়ে সুইডেনে যাওয়ার জন্য সেগুলো একটু বাচ্চাদেরকে দেখাবো। ফেরার পথে Turku সিটিটাও একটু ঘোরা হয়ে গেল। এখানে একটি জাহাজ ছিল যার নাম ছিল বাল্টিক প্রিন্সেস। কিন্তু মজার ব্যাপার হলো বাচ্চারা একটু টায়ার্ড থাকায় গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। তাদের জন্য গেলেও তাদেরকে আসলে জাহাজটা আর দেখাতে পারলাম না, পরে ভিডিও দেখিয়েছি।
ইফতারের টাইম হয়ে আসছিল। মামা মামি অবশ্য অফার করেছিল যে কেএফসিতে গিয়ে আমরা খেতে চাই কিনা, নাকি বাসায় নিয়ে আসবে। তো যেহেতু বাচ্চারাও ঘুমিয়ে পড়ছিল আর আমরাও আসলে টায়ার্ড ছিলাম, তাই বাসায় এনেই খাওয়া দাওয়া করলাম। আর রাতে মামিও হেভি আয়োজন করলো, সেগুলো খেলাম। তো 2 দিন ভরপুর খাওয়া দাওয়া, ঘোরাফেরার গল্পের পর পরদিন সকাল সকাল রওনা দিয়ে দিয়েছিলাম তাম্পেরের উদ্দেশ্যে। জীবনের সুন্দর সময়গুলো একদম চোখের পলকেই আসলে কেটে যায়, যার কারণে দুইটা দিন কিভাবে পার করলাম বুঝতেই পারিনি। ঘোরাফেরা শেষে ফিরে এসেছিলাম তাম্পেরেতে। মামি আবার আমাদের সাথে প্যাক করে দিয়েছিল খাবার দাবার, যেন এসেই ইফতারে রান্না করতে না হয়। মৌমামি, মামা, মুয়াজ ভাইয়া, তোমাদেরকে ভ্লগের মাধ্যমে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে দিলাম। আর এই ছিল আমাদের টুকরো স্মৃতি Turku ভ্রমণের। অনেক সুন্দর সময় কাটিয়েছি। আর thank you সবাইকে আমার ভ্লগটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।